দোলা, গত রাতে যে কেকটার অর্ডার নিয়েছি সেটা নিয়ে এসো।
হ্যাঁ, আরে আপনি এখানে?
সেদিন কৃতজ্ঞতা তো দূরের কথা, সামান্য ধন্যবাদটুকু না জানিয়ে চোরের মতো পালিয়ে এলেন। তাই অকৃতজ্ঞ হওয়ার কারণটা জানার জন্যই আপনাকে খুঁজছিলাম।
এই খোঁজাটা খুঁজতে খুঁজতে এখানে আসাটাই হচ্ছে সেই কারণ। আমার বিশাল উপকারের বিনিময়ে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে আপনাকে ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আসবো, আর আপনি এভাবে চলে আসবেন, আমাকে ফোন করে একটা সাধারণ সম্পর্ক গড়বেন, তারপর চেষ্টা করবেন সেই সুযোগ না দেওয়ার জন্যই আমি সেদিন অভদ্রের মতো চলে এসেছি। Because I don't like this.
I like this.
কি বললেন?
আপনার এই রাগী চেহারা আমার খুব পছন্দ হয়েছে। Really beautiful.
What?
ইয়ে মানে কেকটা বিউটিফুল।
কেকের উপরে কি লিখতে হবে তাই বলুন।
কয়েকদিন ধরে আমার পছন্দের কোয়ালিটিফুল মেয়ের জন্য এমন ঘোরাঘুরি করছি, জাস্ট লাইক এ ম্যাড। মনে করেছিলাম তাকে বুঝি আর পাবো না, but but finally I got her. I mean starting stage of love,
মানে প্রথম দেখায় ভালোবাসা।
রাইট?
উহ, ঠিক আছে, আমি জানি কি লিখতে হবে।
হ্যাঁ। Like you love but blossom like a flower. Wow,
হ্যাঁ, অঙ্কুরিত তোমার ভালোবাসা ফুলের মতো বিকশিত হোক।
বিকশিত হবে তো?
হুম হুম।
ওয়াও, এখনই কেকটা কাটবো। চাকু কোথায়?
এখানে কাটবে কেন?
হেই ম্যান, আপনি কি চান না যে আমার প্রেমটা বিকশিত হোক?
চাকু।
কাটবো?
হ্যালো লাভার বয়, তোমার পছন্দের মেয়েটা কে? হ্যাঁ?
দোলা।
Shut up! তুমি যদি আর এক সেকেন্ড এখানে থাকো তাহলে আমি তোমাকে কি করব তা তুমি ভাবতেও পারবে না। যাও, গেট আউট, আউট.
এই তো তুমি আবার রাগ করেছো, তার মানে আমাকে তোমার পছন্দ হয়েছে, তুমি আমার প্রেমে পড়ে গেছো।
No, never. আমি তোমাকে পুলিশে দেব।
ফাঁসিতে চড়ালেও কোনো অসুবিধা নেই।